পশ্চিম সাহারার রুক্ষ ধূসর বালিয়াড়ির বুকে একদল মানুষ, যাদের জীবন ছিল যাযাবর পশুর মতো। হঠাৎ করে তারা এক নতুন স্বপ্নের বীজ বুনতে শুরু করল। সেই স্বপ্ন ছিল শুধু একটি সাম্রাজ্য গড়ার নয়, বরং এক বিশুদ্ধ ইসলামী জীবনধারার পুনরুত্থানের। এ যেন এক রূপকথার মতোই গল্প, যেখানে মরুভূমির ধূলিকণা থেকে জন্ম নিয়েছিল এক বিশাল শক্তি, যা এক শতাব্দীরও বেশি সময় ধরে উত্তর আফ্রিকা আর স্পেনের ভাগ্য নিয়ন্ত্রণ করেছিল। এই গল্প মুরাবিতিনদের, যারা এসেছিল ইসলামের ঝান্ডা হাতে আর রেখে গিয়েছিল এক অবিস্মরণীয় উত্তরাধিকার। সময়টা ছিল আনুমানিক এক হাজার চল্লিশ খ্রিস্টাব্দ। মরক্কোর সুস অঞ্চলের জাজুলা বারবার উপজাতি এক ধর্মপ্রাণ আলেম আবদুল্লাহ ইবনে ইয়াসিন, যিনি মালিকি মাযহাবের গভীর জ্ঞান অর্জন করেছিলেন, তিনি ওয়াগ্গাগ ইবনে জাল্লু আল্লামতির দার আল মুরাবিতিন নামক এক রিবাত বা সীমান্ত দুর্গে শিক্ষালাভ করেন। একদিন গুদালা গোত্রের সর্দার ইয়াহিয়া ইবনে ইব্রাহিম এলেন তার কাছে নিজের গোত্রের জন্য একজন মালিকি শিক্ষক খুঁজতে। ইবনে ইয়াসিনকে পাঠানো হল পশ্চিম সাহারার সানহাজা বারবারদের কাছে ইসলামের প্রকৃত শিক্ষা প্রচারের জন্য। কিন্তু তার কঠোর ধর্মীয় ব্যাখ্যা, যা বিবাহ, কর আর অপরাধীদের শাস্তির মতো বিষয়ে ছিল আপোষহীন, বারবারদের কাছে শুরুতে গ্রহণযোগ্য হল না। হতাশ ইবনে ইয়াসিন তার মুসলিমেয় অনুগত শিষ্যদের নিয়ে সেনেগালের এক নির্জন দ্বীপে অথবা সুস উপত্যকায় একটি রিবাত প্রতিষ্ঠা করলেন। এই রিবাত ছিল এক অসাধারণ কৌশল। এটি শুধু আধ্যাত্মিক আশ্রয় ছিল না, বরং ধর্মীয় শিক্ষা আর সামরিক প্রশিক্ষণের এক নিশ্ছিদ্র দুর্গ হয়ে উঠল। এখানে যারা বসবাস করত তাদের বলা হতো আল মুরাবিতুন, অর্থাৎ যারা রিবাতের বাসিন্দা। তারা নিজেদের জীবন উৎসর্গ করেছিল ধর্মীয় ভক্তি আর কাফেরদের বিরুদ্ধে জিহাদের জন্য। এ বিচ্ছিন্নতা তাদের এমন এক সুসংহত দল গড়ে তুলতে সাহায্য করল, যারা পরবর্তীতে তাদের শিক্ষাকে প্রত্যাখ্যানকারী বারবারদেরও বশীভূত করতে সক্ষম হয়েছিল।
ইবনে ইয়াসিন প্রচার করতেন ইসলামের প্রকৃত নীতিগুলিতে ফিরে এসো। তিনি উপজাতীয় বিভেদ দূর করে মুসলিম উপজাতিদের এক পতাকার নিচে আনার চেষ্টা করলেন। তার এই ধর্মীয় আন্দোলন কঠোর মালিকি ইসলামের উপর ভিত্তি করে গড়ে ওঠে। এর একটি ব্যবহারিক দিকও ছিল। তিনি উপজাতিদেরকে লুণ্ঠন আর যুদ্ধলব্ধ সম্পদ অর্জনের যে সুযোগ দিয়েছিলেন তা তার মতবাদকে এক নতুন আকর্ষণ দিয়েছিল। সাহারান কাফেলা বাণিজ্য আর স্বর্ণের নিয়ন্ত্রণ নেওয়া ছিল তাদের অন্যতম প্রধান লক্ষ্য। এই ধর্মীয় ও অর্থনৈতিক প্রেরণার সংমিশ্রণ হাজার হাজার অনুসারীকে আকর্ষণ করতে শুরু করে। আনুমানিক এক হাজার তেপান্ন খ্রিস্টাব্দে মুরাবিতিনরা তাদের অভিযান শুরু করল। প্রথমে তারা উত্তর আফ্রিকার সানহাজা বারবার উপজাতিদের বশীভূত করল। এরপর তারা ট্রান্স সাহারান বাণিজ্য পথগুলির উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ লাভ করল, যা ছিল বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ। এক হাজার চুয়ান্ন খ্রিস্টাব্দে তারা সিজিলমাসা, যা এক গুরুত্বপূর্ণ সাহারান বাজার শহর, এবং পরবর্তীতে এক হাজার আটান্ন খ্রিস্টাব্দে আগমাত, যা আধুনিক মারাক্কেশের একটি শহর, জয় করল। ইবনে ইয়াসিন সেখানে কঠোর নিয়মকানুন আরোপ করলেন। মদ ও সঙ্গীত নিষিদ্ধ হল, ওয়া ইসলামী কর বাতিল করা হল। যুদ্ধ যখন মুরাবিতিন আন্দোলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হল, ইবনে ইয়াসিন আধ্যাত্মিক ও বেসামরিক বিষয়গুলি নির্দেশনা নিজের কাছে রেখে সামরিক নেতৃত্ব তুলে দিলেন তার প্রথম দিকের অনুসারী ইয়াহিয়া ইবনে উমারের হাতে। এক হাজার ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ইয়াহিয়া ইবনে উমারের মৃত্যুর পর তার ভাই আবু বকর ইবনে উমার নতুন সামরিক নেতা হলেন। কিন্তু এক হাজার উনষাট খ্রিস্টাব্দে আটলান্টিক উপকূলে বার্ঘাঅতা উপজাতিকে বশীভূত করার সময় আবদুল্লাহ ইবনে ইয়াসিন নিজেই যুদ্ধে শহীদ হলেন। ইবনে ইয়াসিনের মৃত্যুর পর মুরাবিতিনদের ভাগ্যাকাশে উদিত হল এক নতুন নক্ষত্র, ইউসুফ ইবনে তাশফিন, যার মৃত্যু এগারোশো ছয় খ্রিস্টাব্দে। এক হাজার একষট্টি খ্রিস্টাব্দে আবু বকর ইবনে উমার যখন দক্ষিণে এক উপজাতীয় বিদ্রোহ দমনে ব্যস্ত, তখন তিনি মাগরিবের উত্তরাঞ্চলীয় বাহিনীর নেতৃত্ব তার চাচাতো ভাই ইউসুফ ইবনে তাশফিনের হাতে অর্পণ করলেন। ইউসুফ এতটাই জনপ্রিয় আর কার্যকর প্রমাণিত হলেন যে আবু বকর ফিরে এসেও তার ক্ষমতা ইউসুফের কাছেই ছেড়ে দিলেন। ইউসুফ আমির আল মুসলিমিন বা মুসলমানদের নেতা উপাধি গ্রহণ করলেন।
আনুমানিক এক হাজার বাষট্টি খ্রিস্টাব্দে ইউসুফ ইবনে তাশফিন মারাক্কেশ শহরটি প্রতিষ্ঠা করলেন। এটি আগমাতের পরিবর্তে মুরাবিতিনদের নতুন রাজধানী হল এবং বাণিজ্য, ইসলামী শিক্ষা ও সংস্কৃতির এক প্রধান কেন্দ্রে পরিণত হল। মারাক্কেশ প্রতিষ্ঠা ছিল মুরাবিতিনদের যাযাবর আন্দোলন থেকে এক সুসংহত সাম্রাজ্যে রূপান্তরের প্রতীক। ইউসুফের নেতৃত্বে মুরাবিতিনরা তাদের দখলকৃত অঞ্চলগুলি এক ক্ষুদ্র এলাকা থেকে বিশাল সাম্রাজ্যে সম্প্রসারিত করল, যা প্রায় সমগ্র মরক্কো, পশ্চিম সাহারা, মৌরিতানিয়া এবং আলজেরিয়ার অংশবিশেষ জয় করে নিল। এক হাজার ছিয়াত্তর খ্রিস্টাব্দে ঘটল এক নাটকীয় ঘটনা, প্রাচীন ঘানা সাম্রাজ্য বিজয়। ইসলামে ধর্মান্ধ বিশ্বাসী হিসাবে বর্ণিত মুরাবিতিনরা সাহারা অতিক্রম করে সমৃদ্ধ ঘানা সাম্রাজ্য দখল করে নেয়। তারা ঘানার রাজনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র কুম্বি সালেহকে লুণ্ঠন করে। এই বিজয়ের ফলে মুরাবিতিনরা রাজ্যের স্বর্ণ সরবরাহ এবং টিম্বকটুর মধ্য দিয়ে প্রবাহিত লাভজনক বাণিজ্য পথগুলি দখল করে প্রচুর সম্পদ অর্জন করে। ঘানা বিজয় ছিল ধর্মীয় উদ্দেশ্য দ্বারা চালিত, কিন্তু এটিও বলা যায় এটি ছিল অর্থনৈতিকভাবে বিজয়েরও একটা স্পষ্ট কাজ। পশ্চিম আফ্রিকার স্বর্ণ থেকে তৈরি মুরাবিতিন দিনার এক স্বর্ণ মুদ্রা ব্যাপকভাবে প্রচলিত হয় এবং ভূমধ্যসাগরীয় বাণিজ্যে এক প্রভাবশালী মুদ্রা হয়ে ওঠে। এদিকে আইবেরীয় উপদ্বীপে আল আন্দালুসের অবস্থা ছিল শোচনীয়। কর্ডোভার খিলাফাতের পতন এক হাজার একত্রিশ খ্রিস্টাব্দের পর এ অঞ্চল অসংখ্য ছোট তাইফা রাজ্যে বিভক্ত হয়ে পড়ে। এই তাইফা রাজ্যগুলি রাজনৈতিকভাবে দুর্বল, নিজেদের মধ্যে বিবাদে সারাক্ষণ লিপ্ত এবং উত্তরের শক্তিশালী খ্রিস্টান রাজ্যগুলির কাছ থেকে ক্রমাগত চাপের মুখে। সুরক্ষার জন্য তারা প্রায়শই খ্রিস্টান রাজ্যগুলিকে বড় অঙ্কের পারিয়াস বা খাজনা প্রদান করত। এক হাজার পঁচাশি খ্রিস্টাব্দে কাস্তিলের ষষ্ঠ আলফানসোর কাছে টলেডোর পতন খ্রিস্টানদের আগ্রাসনকে আরও তীব্র করে তোলে। স্পেনের বিভক্ত মুসলিম শাসকরা মুরাবিতিনদের সাহায্যের জন্য আবেদন জানায়। সেভিলের শাসক আল মুতামিদ বলেছিলেন, কাস্তিলের শুকুর পালন করার চেয়ে মুরাবিতিনদের মধ্যে উট চালক হওয়া ভালো। আন্দালুসি ধর্মতত্ত্ববিদদের এবং তাইফা নেতাদের চুক্তির মাধ্যমে ইউসুফ বিন তাশফিনকে হস্তক্ষেপ করতে রাজি করানো হল। মুরাবিতিনরা তাইফা রাজাদের শিথিল এই সমস্ত আচরণ এবং অমুসলিমদের কাছে পারিয়াস প্রদানকে ইসলামী আইনের লঙ্ঘন হিসাবে দেখছিল।
এক হাজার ছিয়াশি খ্রিস্টাব্দে ইউসুফ ইবনে তাশফিন পনেরো হাজার সৈন্য নিয়ে জিব্রাল্টার প্রণালী অতিক্রম করে আলজেসিরাসে প্রবেশ করলেন। এক হাজার ছিয়াশি সালের তেইশে অক্টোবর তিনি আল জাল্লাকা, যা সাগরাজাস নামেও পরিচিত, এই জাল্লাকার যুদ্ধে কাস্তিলের ষষ্ঠ আলফানসোর উপর এক গুরুতর পরাজয় ঘটালেন। যুদ্ধের স্থানটি আল জাল্লাকা বা পিচ্ছিল ভূমি নামে পরিচিতি লাভ করল। এ যুদ্ধে ব্যাপক রক্তপাতের কারণে এটি মুসলিম জোটের জন্য এক নির্ণায়ক বিজয়, যা সাময়িকভাবে খ্রিস্টানদের অগ্রগতিকে থামিয়ে দেয়। যুদ্ধের পর ইউসুফ মরক্কোতে ফিরে এলেন, কিন্তু এক হাজার উননব্বই খ্রিস্টাব্দে তিনি আবার স্পেনে ফিরে এসে তার বিজয় অভিযান শুরু করলেন। এক হাজার চুরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে ইউসুফ জারাগোজা ব্যতীত বেশিরভাগ প্রধান তাইফাগুলি সংযুক্ত করলেন। কার্যকরভাবে আইবেরীয় উপদ্বীপের মুসলিম অঞ্চলগুলিকে মুরাবিতিন শাসনের অধীনে একত্রিত করলেন। আল আন্দালুস কার্যকরভাবে মারাক্কেশ থেকে শাসিত একটি উপনিবেশে পরিণত হল। আন্দালুসে মুসলিম শাসন সুরক্ষিত করা সত্ত্বেও মুরাবিতিনদের কঠোর কট্টরপন্থা এবং মালিকি আইনের কঠোর প্রয়োগ আরও সংস্কৃতিবান এবং সহনশীল আন্দালুসি সমাজকে বিচ্ছিন্ন করে তোলে। খ্রিস্টানদের কাছে পারিয়াস প্রদান এবং আন্দালুসি সমাজে খ্রিস্টান ও ইহুদিদের কর্তৃত্বপূর্ণ পদে থাকাকে তারা অপছন্দ করত। এর ফলে শত্রুতা বৃদ্ধি পেতে শুরু করে এবং ব্যাপক নিপীড়ন শুরু হয়, যা অনেক খ্রিস্টান ও ইহুদিদেরকে খ্রিস্টান উত্তরে অভিবাসনে বাধ্য করল। ইউসুফ ইবনে তাশফিনের মৃত্যুর পর তার পুত্র আলী ইবনে ইউসুফ এগারোশো ছয় থেকে এগারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ সিংহাসনে বসলেন। তিনি পিতার কাজ অব্যাহত রাখলেন এবং সাম্রাজ্যকে সুসংহত করার দিকে মনোযোগ দিলেন। তার শাসনামলে মুরাবিতিন দিনারের উৎপাদন শীর্ষে পৌঁছায়, যা তাদের অর্থনৈতিক সমৃদ্ধির প্রতীক ছিল। Marrakesh, Fez, Tlemcen, Almeria, Seville এবং গ্রানাডার মতো বিভিন্ন স্থানে মুদ্রা তৈরির কাজ প্রসারিত হয়, যা তাদের কর্তৃত্বের প্রতীক। কিন্তু এই সমৃদ্ধি আর ক্ষমতার চূড়ায় আরোহণই যেন তাদের পতনের বীজ বুনতে শুরু করে। দ্বাদশ শতাব্দীর প্রথম দিকে অভ্যন্তরীণ সংঘাত আর অর্থনৈতিক চ্যালেঞ্জ মুরাবিতিন সাম্রাজ্যকে দুর্বল করে তোলে। স্পেনের সামরিক পরাজয় তাদের আরও দুর্বল করে দেয়। মুরাবিতিনরা ছিল স্প্যানিশ আরব সাম্রাজ্যের শীর্ষে এক বারবার সংখ্যালঘু, যারা বারবার সৈন্য আর শক্তিশালী খ্রিস্টান রক্ষী দিয়ে spain ও মাগরিবকে ধরে রাখতে সংগ্রাম করছিল।
এই দুর্বলতার সুযোগ নিয়ে উত্তর আফ্রিকায় উত্থান করল আরেক সংস্কারবাদী বারবার সাম্রাজ্য আল মুয়াহিদিন বা আলমোহাদ আন্দোলন। দক্ষিণ মরক্কোর মাসমুদা উপজাতিদের মধ্যে ইবনে তুরমাত এই আন্দোলনের ভিত্তি স্থাপন করলেন। ইবনে তুরমাত মুরাবিতিন সাম্রাজ্যকে দুর্নীতি ও শিথিলতা এবং অন্ধকারাচ্ছন্নতা ও অধার্মিকতার জন্য তীব্র সমালোচনা করলেন। তার প্রধান নীতি ছিল কঠোর একেশ্বরবাদ বা তাওহিদ, যা সৃষ্টিকর্তার গুণাবলীর স্বাধীন অস্তিত্বকে তার ঐক্যের সাথে অসঙ্গতিপূর্ণ বলে অস্বীকার করত। আল মোহাদরা বা মুয়াহিদিনরা মুরাবিতিনদের দ্বারা সমর্থিত মালিকি মাযহাবকে প্রত্যাখ্যান করল, এমনকি মালিকি গ্রন্থগুলি প্রকাশ্যে পুড়িয়ে ফেলল। পরিবর্তে তারা জাহিরি মাযহাব অনুসরণ করল। আনুমানিক এগারোশো একুশ খ্রিস্টাব্দে ইবনে তুরমাত নিজেকে মাহাদি, একজন ঐশ্বরিকভাবে পরিচালিত বিচারক এবং আইন প্রণেতা হিসাবে ঘোষণা করলেন। ফেজ থেকে বিতাড়িত হওয়ার পর এবং মারাক্কেশে আলী ইবনে ইউসুফকে চ্যালেঞ্জ করার পর ইবনে তুরমাত আনুমানিক এগারোশো চব্বিশ খ্রিস্টাব্দে উচ্চ আটলাস পর্বতে তিন মেল এ তার ঘাঁটি স্থাপন করলেন। প্রথম আট বছর আল মুয়াহিদুন বিদ্রোহ আটলাস পর্বতমালার চূড়া এবং গিরিখাত বরাবর গেরিলা যুদ্ধে সীমাবদ্ধ ছিল। তাদের কৌশলগুলির মধ্যে ট্রান্স সাহারান বাণিজ্য পথগুলিকে অনিরাপদ করে তোলা অন্তর্ভুক্ত, বিশেষ করে সিজিলমাসা পথ পর্যন্ত, যা মুরাবিতিনদের জন্য এক গুরুত্বপূর্ণ অর্থনৈতিক চালিকা শক্তি। এগারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ইবনে তুরমাতের মৃত্যুর পর আব্দ আল মুমিন ইবনে আলী তার স্থলাভিষিক্ত হলেন এবং সেই যুদ্ধ চালিয়ে গেলেন। মুয়াহিদিনদের আলমোহাদ আন্দোলন কেবল একটি রাজনৈতিক বিদ্রোহই ছিল না, এটি ছিল গভীর মতাদর্শগত চ্যালেঞ্জ। তারা স্পষ্টভাবে মুরাবিতিনদের মালিকি মাযহাবকে প্রত্যাখ্যান করে এবং তাদের এই প্রত্যাখ্যান নতুন বিভেদ তৈরি করে, যা বারবার উপজাতিদের জন্য এক শক্তিশালী আহ্বান ডেকে নেয় তাদের দিকে, যা মুরাবিতিন শাসনকে অবৈধ করে তোলে। আব্দ আল মুমিন এগারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ফেজ এবং মারাক্কেশ দখল করলেন, কার্যকরভাবে পশ্চিম মাগরেবে মুরাবিতিন রাজবংশকে উৎখাত করলেন। শেষ মুরাবিতিন সুলতান ইসহাক ইবনে আলী এবং কিছু অজ্ঞাত মুরাবিতিন বিদ্রোহী এগারোশো ছেচল্লিশ থেকে এগারোশো একান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত কিছু দিনার তৈরি করেছিলেন, কিন্তু তাদের শাসন কার্যকরভাবে এগারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে শেষ হয়ে যায়।
মুরাবিতিন সাম্রাজ্য তাদের তুলনামূলকভাবে সংক্ষিপ্ত জীবনকালে, অর্থাৎ এক হাজার চল্লিশ থেকে এগারোশো সাতচল্লিশ, এতদ সত্ত্বেও মধ্যযুগীয় উত্তর আফ্রিকা এবং আইবেরীয় উপদ্বীপের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাদের প্রধান অর্জনগুলির মধ্যে রয়েছে খণ্ডিত বারবার উপজাতিদের এক সাধারণ ধর্মীয় উদ্দীপনার অধীনে একত্রিত করা, মারাক্কেশকে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠা করা, আর লাভজনক ট্রান্স সাহারান বাণিজ্য পথগুলির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে অর্থনৈতিক বৃদ্ধি ও সাংস্কৃতিক আদান প্রদানকে সহজতর করা। তারা খ্রিস্টান রিকনকুইস্তা প্রচেষ্টার বিরুদ্ধে আল আন্দালুসে মুসলিম শাসনকে সাময়িকভাবে স্থিতিশীল করে। উপরন্তু তারা মালিকি মাযহাবের প্রচার করে এবং মাদ্রাসা প্রতিষ্ঠা করে ইসলামী জ্ঞান ও সংস্কৃতিতে অবদান রাখে। মুরাবিতিন সাম্রাজ্যের এই ইতিহাস যেন এক জ্বলন্ত শিখার মতো, যা মরুভূমির বুকে জ্বলে উঠেছিল দিগন্তকে আলোকিত করে, আর তারপর সময়ের ঘূর্ণিপাকে নিভে গিয়েছিল। কিন্তু তার আলো আজও ইতিহাসের পাতায় অমলিন।